Hello guys, কি অবস্থা সকলের? Welcome back to another gameplay video of Gamer Priom YouTube channel. এবং আজকে তোমরা ইন্ট্রোটা দেখে অলরেডি বুঝে নিয়েছো যে আমাদের গেম প্লেটা কেমন হতে চলেছে। আজকে কিন্তু কোয়াইট ইন্টারেস্টিং, অন্যান্য সকল ভিডিওর থেকে আজকের ভিডিওটা অনেকটাই বেশি জোস হতে চলেছে। তো বেশি বকবক করব না, তো ভিডিওটা কন্টিনিউ করব। তো বেশি বকবক না করে কি করা যায়, ও তোমাদের বলে দেওয়া যায় যে ভিডিওটা লাইক করে দেওয়ার জন্য এবং সাবস্ক্রাইবটা করে দেওয়ার জন্য। তো ম্যাচের শুরুতে আমরা কিন্তু হ্যাঙ্গারে নেমে পড়ি। এখানে আমরা ব্লু জোনটা ছিল, তাই এখানে নেমে পড়ি স্নাইপারের জন্য। তো গাইস আমরা কিন্তু ফুল স্কোয়াড নিয়ে এখানে নেমে পড়ি, যা একটা গুড লাক তোমরা বলতে পারো। এখানে কি আছে তেমন কিছু। তো এখানে দেখো আমরা যদি টিমটা নিয়ে পুরো একটা নেমে পড়ি, তখন কিন্তু এখানে এনিমিরা আমাদের উপর তেমন প্রেশার ক্রিয়েট করতে পারবে না। এখানে দেখো সামনে একটা এনিমি ছিল, আমি কিন্তু খেয়াল করিনি, আমি মনে করেছিলাম এটা হয়তো আমার টিমমেট, কজ ওর মার্কটা দেখাচ্ছিল। যাই হোক, এখানে কিন্তু এনিমিটা মেডিকেট করছে। আমি ভিক্টর দিয়ে গিয়ে ওকে সুন্দর জাতাটা দিব। তো এখানে ওকে Knock করার পরে একটা এনিমি আমাকে ফায়ার বা কিছু একটা করে, দেন আমরা কিন্তু এখানে ওকে সেজে এখান থেকে সরে পড়বো, কেননা এখানে চারিদিকে এনিমি ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমাদের একটু সেফলি খেলতে হবে। এখান থেকে আমি কিন্তু একজন টিমমেটকে রিভাইভ করে যখনই সামনে যাচ্ছিলাম, একটা এনিমি ছিল, জানি না বট টাইপের ছিল হয়তো, ওকে কিন্তু ডাউন করে ওকে ফিনিশ করে দেই। আমাদের কাছে এখন কিন্তু হয়ে গিয়েছে M sixty M eighteen eighty seven. ওপরে আমার এক টিমমেট Knock ছিল, ওকে রিভাইভ করি। দেন এখান থেকে টুকটাক একটু ফাইট টাইট হয়, যদিও এখানে আমার তেমন কিল ওঠে না। তো এখানে নিচে কিন্তু একটা আর্সেনালের চাবি ছিল, আমি কিন্তু ওটা প্রথমে খেয়াল করি না। যাই হোক, লাস্টে গিয়ে আমরা কিন্তু খেয়াল করি ওইটা অনেক ঘুরে ঘাড়ে। তো এখানে চাবিটা নিয়ে নিই। তো আর্সেনালটা খুলতে হবে, এডাব্লিউএম এর প্রয়োজন। তো এখান থেকে খুঁজে আমি কোনো এম এইট টু বি পাইনি। তো এখানে দেখলাম যে sniper এমো, তাই এখানে খুঁজতে খুঁজতে দেখলাম এম এইট টু বি একটা পড়ে রয়েছে এবং পাশে দেখি আরেকটা sniper. গাইস হঠাৎ করে লাকটা আমার ভালো হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমি সব এমো টেমো বাগেরা সব ফেলে দিয়ে শুধু sniper এমোটা রাখছি, দুটো sniper চালাবো বলে, এবং আর্সেনাল খুলবো যেন একটা এডাব্লিউএম পেয়ে যাই।
তো আজকে কিন্তু আমরা পুরো ফুল gaming হয়ে যাব। ফুল gaming কি, আমরা বিটুকে হয়ে যাবো আজকে, ঠিক আছে? তো এখানে একটা এনিমি আর্সেনাল খুঁজছিল, ওকে কিন্তু আমরা hedshot মারতে চাই, কিন্তু না, পরে দুটো শটের মাধ্যমে আমাদের কিন্তু ওকে ফিনিশ করতে হয়। ওইদিকে ওর টিমমেট কিন্তু আমাদের ফায়ার দেওয়া শুরু করে। কোথায় ছিল প্রথমে আমি দেখিনি, দেন লাস্টে আমরা দেখে নেই। এখানেও কিন্তু ওকে একটা ফায়ার দেয়, কিন্তু মিস যায়। ও কি দিয়ে মারছিল I don't know guys, but অনেক পেইন দিচ্ছিল ওর। গাইস ওকে কিন্তু একটা শর্ট কানেক্ট করে দেন আমরা কিন্তু একটু কভারে যাওয়ার জন্য আর্সেনালে চলে যাই। গাইস এখন দেখলে তোমাদের মনে হবে যে ঈশ্বর ভগবান যেই আছে আল্লাহ তাআলা যখন দেয় একবারে মনে করো ভরে ভরে দেয়। তো এখন দেখো আর্সেনালের মধ্যে ডাবল ওম আছে, মানে এডাব্লিউএম যেটা, তাছাড়া আমার হাতে ডাবল এম এইট টু আছে। তো গাইস দেখো কি একটা কম্বো হয়ে যায়। তো এখন আমার একটু রিস্কি হয়ে যাচ্ছে, কারণ আমার কাছে double sniper, আমি sniper টাইপের সবই পেয়ে গিয়েছি। তো এখন ম্যাচের এই মোমেন্টটা যদি মরে যায় তাহলে কিন্তু এটা অনেক মানে তোমার মনে করো কি বলে এটা পেইন দিবে, কজ sniper দুটো হাতে পেয়েও যদি মরে যায় তখন কেমন লাগবে বলো গাইস। সামনে কিন্তু একটা এনিমি নেমেছে, আমি ওকে দেখেছি, কিন্তু আমি পাশ কাটিয়ে এদিক দিকে চলে যাওয়ার চেষ্টা করব। তো এখন দেখো আমি যখন এদিক দিকে চলে যাব তখন এনিমিটা কিন্তু বের হয় এবং আমি কিন্তু ওকে ফায়ার করা শুরু করি। ফার্স্টে অনেকগুলো মিস যায়, অবশ্য অনেকদিন বাদে sniper টা ইউজ করছি তাই এমন হচ্ছে। তো এখানে লাস্টে কিন্তু একটা শট কানেক্ট হয়, সেকেন্ড শট কানেক্ট হয়, কিন্তু গাইস কি আর বলবো, মহিলা ক্যারেক্টার ইউজ করে ওরা, সোনিয়া ডিমিত্রি। দেখো আমি ওকে কিন্তু ফিনিশ করেই দিতাম, কিন্তু লং থেকে ওই এনিমিগুলো পাকনামো শুরু করে। তো এখানে কিন্তু ওরা আইরিস ক্যারেক্টারটা ইউজ করে। যাই হোক, নামটা তোমরা দেখে রাখো, কাজে দিবে। আমার টিমমেটরা কিন্তু এখানে ওরা ধরা ফাইট করছিল একটা এনিমির সাথে। যাই হোক ওরা কিন্তু এখানে মেরে দেয়। দেখো তোমরা আমার তিনটে কিল, বাকি দুই একটা করে কিল। তো আমরা এখান থেকে সামনে চলে যাচ্ছে আমাদের টিমমেটরা, আমরা নই, ঠিক আছে। তো এখান থেকে ওরা রিভাইভ করবে নাকি I don't know. এখান থেকে ওরা অবশ্যই রিভাইভ করে দিয়েছে আমাদের দুইজনকে। রিস্কটা নিয়ে আমরা চলে যাচ্ছি হ্যাঙ্গারের সেই এরিয়ার মধ্যে। তো আশা করি ওরা এডাব্লিউএম বা sniper এর প্লেয়ার না, তাই আমার এডাব্লিউএমটা হারানোর কোনো প্যারা নেই। তো এখান থেকে কিন্তু আমরা অবভিয়াসলি দুটো sniper পেয়ে যাই। তাছাড়া ওই যে এক্সট্রা যে লুট রেট দেয়, যেটার মধ্যে আমরা অ্যামো দেন মেডিকিট পাই, ওটাও কিন্তু ওরা রেখে চলে গেছে।
যাই হোক, এটা ওদের জন্য জীবনের সব থেকে মানে জীবনের জন্য না, আজকে ম্যাচের জন্য ওদের একটা বড় ভুল। কজ ওরা যদি sniper টা নিয়ে নিত তাহলে ওরা হয়তো ওরা মারাটা খেত না। তো এখানে দেখো, আমি জানতাম যে উপর থেকে কেউ একটা ফায়ার দিচ্ছে, আমি কিন্তু ওদের ইজিলি একজনকে শর্ট করে দেন সেকেন্ড শট কানেক্ট করে ডাউন। তো ওখানে ওকে কিন্তু আমি ফিনিশটা করে দিই, ওই ফিনিশ হয়ে যায় অ্যাকচুয়ালি।
Quadra kill.
যাই হোক, আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আমি কিন্তু কোনো অনুমান ছিল না যে এখানে আরো এনিমি থাকতে পারে। তো এখানে আমরা যখন এনে চলে যাই, তো একটা এনিমি ছিল, ওকে আমরা hedshot. তো এটাই ছিল ওই এনিমিটা যখন যে আমাকে ওইখানে মেরেছিল হ্যাঙ্গারের এরিয়াতে। যাই হোক, আমাদের প্রতিশোধ নেওয়া ডান। এখন ম্যাচটা কন্টিনিউ করা যাক নর্মালি। তো সেখান থেকে আমরা মেডিকিট বাগেরা করে ও কিন্তু আর্সেনালের সেই চাবিটা যেটা আমরা ওইখানে নিয়ে গিয়েছিলাম, ওই চাবিটাও কিন্তু আমি ওর লুট ক্রেট থেকে পেয়ে গিয়েছিলাম। যাই হোক, এটা প্রুফ হয়ে গেল যে এটা ওই এনিমিটাই। তাছাড়া তোমাদের বিশ্বাস না হলে নামটা চেক করে আসতে পারো, আমি ইন্ট্রোতেও দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে একটা এনিমিকে উপরে মেরে দেন গাড়ির এনিমিটাকে একটা ফায়ার দিয়েছিলাম, কিন্তু একটু পরেই ও রেঞ্জের বাইরে চলে যায়। তো এখানে এই লুট ক্রেটটা লুট করে দেন আমরা চলে যাব নিচে, কেননা আমাদের একজনই টিমমেট অ্যালাইভ, ওকে একটু কভার দিতে হবে। তো দেখো এখানে অ্যালাইভ বলতে বলতেই ও কিন্তু শেষ। আমরা কিন্তু এখন একা অ্যালাইভ, আমাদের কাছে টোকেন রয়েছে সতেরোশো, ওকে কিন্তু রিভাইভটা করতে হবে। গাইজ, আজকের এই গেমটা দেখে ওরা মানে তোমার মনে করো আমার বড় একটা ফ্যান হয়ে গিয়েছে। মানে গেম প্লেটা শেষ করার পরে আমি যখন লবিতে বের হই তখন ওরা আমাকে আসে এবং বলে যে ভাই আরেকটা খেলবো আরেকটা খেলবো, এরকম ভাবে শুরু করে। তো এখানে আমরা ওদের দুইজনকে রিভাইভটা করে দিই, দেন একটা ল্যান্ডমাইনও বসিয়ে দিব, কজ এখানে এনিমি আসলে যেন একটু হলেও ড্যামেজ খেয়ে Knock হয়। সামনে কিন্তু দুটো এনিমি ছিল, আমি কিন্তু একজনকে একটা শট করে দেন আরেকটা শট করে ডাউন করে দিই। আমি প্রথমে মনে করছিলাম ও হয়তো সোনিয়া ডিমিত্রি ইউজার, তো ওর কাছে হয়তো ডিমিত্রিটা ছিল না, হয়তো এটা সেই মেয়েটাই যেটাকে আমি ওই যে হ্যাঙ্গারে মারতে গিয়ে মারা খেয়েছিলাম। এখানে আমরা ওপং সেজে মেডিকেট করা শুরু করি। দিক থেকে দেখো এই আগুনের ক্যারেক্টারটা আবার পেইন নিতে চলে এসে পড়েছে। এই ক্যারেক্টারটা অনেক আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল, বাট এখন আবার নতুনভাবে জাগরণ হয়েছে। তো এখানে ওই এনিমিটাকে আমরা খুঁজে পাই না, দেন লাস্টে এখানে আমার টিমমেটকে আমি রিভাইভটা করে দিতে পারি, because আমাদের ছয়শো টোকেন হয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু ওরা দুজন মিলে ওকে মেরে দেয়।
আমার মনে হয় না যদি আমার টিমমেটরা না আসতো আমি ওই এনিমিটাকে মারতে পারতাম, কজ আমার কাছে double sniper এবং এনিমিটা কিন্তু বেশি লাফালাফি করছিল, তাই আমার জন্য ওকে মারা একটু পেইনফুল হয়ে যেত। তো এখানে আমি গাড়ির সাউন্ড পাচ্ছি, কিন্তু গাড়িটা কোথা থেকে এলো আমি জানি না। তো গাইস আমরা কিন্তু ওকে মারার চেষ্টা করছিলাম, বাট ও কিন্তু চলে যায়। যাই গাইস, এটা নিয়ে মন খারাপ করে লাভ নেই, ও কিন্তু রেঞ্জের বাইরে এখন। তো আমাদের ম্যাচে আবার কনসেন্ট্রেট করতে হবে। তো এখনো অনেকজনের মতো এলাইভ। তো এখানে আমরা sniper টা হারিয়ে ফেলেছিলাম নতুন আপডেটের পর থেকে, এটা মেবি আমার থার্ড ম্যাচ। তো গানের উঠানোর সময় যেন কেমন একটা সাউন্ড করছিল, যেটা অনেকটাই বিরক্তিকর। তাছাড়া অন্যান্য গানের যে ফায়ারিং ইফেক্ট, ওইটা আগে ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে ছিল, এখন এটা নর্মাল ফ্রি ফায়ারও হয়তো অ্যাড করে দিয়েছে, আমি সঠিক জানি না। তো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। সামনে ফায়ার হচ্ছিল, আমি ফায়ার করলাম, কিন্তু কিলটা অন্য কোনো এনিমি নিয়ে নিল। তো এখানে আমি একজনকে ফায়ার করে আমার টিমমেট কিলটা চুরি করে নেয়। যাই হোক, আমরা কিন্তু এখনো তিনজন অ্যালাইভ, আমাদের একজন টিমমেট নাই। এখানে উপরে একটা এনিমি ছিল, আমি হেডটা এম করি কিন্তু পাই না, কিন্তু ও কিন্তু আমাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দেয় এবং আমি ওকে দেড়শোর একটা শট লাগিয়ে দিই। তো এখানে আমরা কিন্তু হিলটা করে দেন সামনের দিকে চলে গিয়ে বেসটা রিপেয়ার করে নিই, লেভেল ফোরের বেস, তাও অনেক ড্যামেজ খেয়ে গেছে। তো এখানে আমি মনে করছিলাম এনিমিটা হয়তো ওইখানেই আছে, তো আমি এম এইট টু দিয়ে মারার চেষ্টা করছিলাম। যে জোনটা কিন্তু অনেক কাটা কাটছে, তাই আমাদের একটু সামনের দিকে চলে যেতে হবে। এখানে কিন্তু ওইদিকে বাম সাইডে একটা এনিমি ছিল, ওকে কিন্তু আমি আন্দাজে একটা hedshot মেরে দিয়েছিলাম। তোমরা আবার বলো না যে প্যানেল ইউজার প্যানেল ইউজার। এখানে কিন্তু ওকে রিভাইভ করার পরে ওকে আবারও ডাউন করে দেয়, জানি না ওই Knock হয়েছে কিংবা অন্য কেউ। তো এখানে আমরা মেডিকেট করছিলাম, তো এনিমিটা কোথা থেকে আমাকে মারছিল I don't know guys, আমি এনিমিটাকে পাচ্ছিলাম না, তো বারবার কভারে গিয়ে মেডিকেট করছিলাম। তো এখানে দেখো ও কিন্তু স্কাইলারটা মেরে দেয়, পুরোই একটা অত্যাচার। তো এখানে আমরা পার্মানেন্ট কভারে গিয়ে দেন মেডিকেটটা করি। তো এখন আমরা চারজন লাইভ টোটাল, আমার একজন টিমমেট আর আমি, এবং ওরা দুইজন, মানে টু বি টু সিচুয়েশন। তো এনিমিরা উপরে আছে, ওইদিকে একজনকে আমি ফায়ার দিয়ে ডাউন করে দিই। এটা টিমমেটের কিল চুরিও বলতে পারো,
Killing spree.
But হয়তো এটার জন্য আমার টিমমেট মরেও যেতে পারতো যদি আমি ওকে না মারতাম। এদিকে আমি নেক্সট এনিমিটাকে খোঁজার চেষ্টা করছিলাম, ওয়ান বি টু সিচুয়েশন, যাকে একটু পাকনামো করছিলাম।
সো গাইস, এখন কিন্তু আমরা মেডিকিট ড্রপ দিচ্ছিলাম, কেননা এনিমি টিমমেটের কাছে মেডিকিট নাও থাকতে পারে। তো এখানে দেখো এনিমিটা কিন্তু আমার টিমমেটকে জাতা দিয়ে মেরে দেয় এমপি ফোরটি। তো এখানে কিন্তু ওকে আমরা এক শট মেরে দেই এবং আমার হেলথ তো অর্ধেক হয়ে যায়। কিন্তু গাইস লাস্টে আমরা আরেকটা শট কানেক্ট করে ম্যাচটা বের করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে গাইস লাইকটা করে দিও, সাবস্ক্রাইবটা মাস্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।